মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমির হোসেন ভাই দেখেন দুধের আপনি পালানটা দেখেন দর্শক, কত হাই কোয়ালিটির পালান।
জি ভাই,
ভাই এটা আপনার হলো এর আগে কয়বার বাচ্চা করছে? দুইবার বাচ্চা করছে না?
জি হাইট তিরিশের উপরে আছে। এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই? ভাই
এটাও তোতাপুরি বাচ্চা, হ্যাঁ পাটি বাচ্চা।
আচ্ছা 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 আমির হোসেন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি, এই ছাগলটার তিরিশ হাজার টাকা আছে। এটা তোতাপুরি মেয়ে বাচ্চা,
তোতা, এটা কি মেয়ে? মেয়ে বাচ্চা? দেখেন সুন্দর আছে বাচ্চাটা, অনেক সুন্দর সুন্দর দুইটা বাচ্চা। এই দুইটা কি পাঠা পাঠি আছে না? দুইটা দুইটাই পাঠা, মানে হাড়ে মোটা বাচ্চা, আমি বুঝতে পারছি।
না দুটোই পাঠা।
এটা আপনি কেমন নেবেন?
এই বাচ্চাটা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁয়তাল্লিশ হাজার। এটা মানে কেবল বাচ্চা হয়েছে, এটা জিবলা তো, তার মানে জিবলা একটু বাড়ায় আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আরে এটার আরেকটা ইয়ে আপনি বললেন দাঁত নাই সামনে,
জি, এটা দা হওয়ার কারণে দাঁত পড়ে গেছিল,
এই হিসাবে ভাই একটু দাম কি কম রেখে দেওয়া যায়?
কথা বলা যাবে।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে চলে আসলাম সুলতানপুর হৈবতপুর। এটা হলো আপনার আওরাল গ্রাম, তাহলে আওরাল, এটা হলো সুলতানপুরের পাশে, মানে হৈবতপুরের এখানে আসলে এই আওরাল আপনারা নিয়ে আসতে পারবেন। আমিরুল হোসেন ভাইয়ের ফার্মে চলে আসলাম। ভাইয়ের কাছে কিছু তোতাপুরি ছাগল আছে, বাচ্চা আছে এবং খুব কোয়ালিটিফুলের একটা কয়েকটা ছাগল আছে, আপনারা দেখেন। আর দামও খুব সীমিত দামে ভাই সেল করে দেবে ছাগলগুলো। কেমন কোয়ালিটি আর কেমন দাম ভাই বলতেছে সে সম্পর্কে আইডিয়া দিব আপনাদেরকে। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি জি অবশ্যই।
আজকে অনেক গরম ভাই, ঘামে টেমে গেছি। ছাগল ছেলের মতো আছে কয়টা ভাইয়া?
সাতটা
সাতটা ছেলে আছে না? বাচ্চা কয়টা?
বাচ্চা, পাঁচটা বাচ্চা।
পাঁচটা বাচ্চা আছে এবং বাচ্চাগুলো খুব সুন্দর আছে। যারা নতুন খামারে খামার শুরু করতে চান, যে মানে ইয়াংদের শুরু করবে, তাহলে এগুলো নিয়ে করতে পারেন। আর যদি মা ছাগল নিতে চান তাহলে ভাই যেহেতু দুইটা আছে যেগুলো গ্যারান্টি ওয়ান, তার সাথে কথা বলে আপনারা নেবেন। আচ্ছা ভাই, আপনি একটু পরিচয় নাম্বারটা একটু বলেন।
আমি মোহাম্মদ আমির হোসেন, আমার বাসা নাটোর সদর উপজেলা, হালসা ইউনিয়ন, আওরাইল গ্রাম।
আচ্ছা, আর এবার মোবাইল নাম্বার একটু বলে দেন।
আমার phone number zero one seven two three eight five four five one five.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
জি, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
দর্শক এই নাম্বারে আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলেন। আর যদি আইসে দেখে নিয়ে যান সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো, কোনো কথা থাকে না। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের বাসের মাধ্যমে হয়তো পাঠাতে হবে, তার সাথে আপনি কথা বলবেন। চলুন ভিডিওটা শুরু করুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমির হোসেন ভাই, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল ভাই, খুব সুন্দর ছাগলটা ভাই।
জি ভাই। জি,
এটা কয় দাঁতের ছাগলটা ভাই?
এটা হলো আট দাঁত, ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে।
আট দাঁত না ভাই? দেখেন দুধের আপনি পালানটা দেখেন দর্শক, কত হাই কোয়ালিটির পালান। এবং যারা ভালো ছাগল চান যে মোটামুটি কোয়ালিটিফুল ছাগল, ভাই এটা আপনার হলো এর আগে কয়বার বাচ্চা করছে? একটু আগায় দেন তো, একটু আগায় নিয়ে আসেন তো, ওদিকে দেয়, ওদিকে থাকে।
এর আগে দুইবার বাচ্চা হয়েছে।
হ্যাঁ এখানে তো জাস্ট দুইবার বাচ্চা করছে না?
জি
দর্শক ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, যারা আপনারা নিতে চান নিতে পারেন। আলহামদুলিল্লাহ দেখেন দুধের পালান দেখেন আলহামদুলিল্লাহ। এর আগে দুইবার বাচ্চা করছে না?
জি জি
আর হলো মোটামুটি কয় দাঁত বললেন?
আট দাঁত,
হাইটটা কেমন আছে?
হাইট তিরিশের উপরে আছে।
তিরিশের উপরে আছে না? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে কি দামাদামির সুযোগ আছে?
সুযোগ খুব বেশি নেই, সুযোগ আছে।
দর্শক দামাদামির সুযোগ আছে, ভাইয়ের সাথে আপনি কথা বলতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এটার হাইটটা মাপা আছে কি?
হাইট তিরিশের উপরে হবে,
তিরিশের উপরে না? ফিতা, যদিও ফিতা আপনার আছে কিন্তু লোক, আচ্ছা আমরা এটা মাইপে দেখাবো না ইনশাল্লাহ। আপনি ফিতাটা নিয়ে আসেন তো আমির হোসেন ভাই। হ্যাঁ আমির হোসেন ভাই, এটা একটু মাপটা দেখায় দেন তো, অনেক দর্শক হয়তো দেখে। নিচে ছেড়ে দেন, আরও নিচে মাটির দেন। হ্যাঁ মাটির সোজা রেখে ওটা ইয়া করেন। কত হাইট আছে? বত্রিশ।
বত্রিশ
দর্শক বত্রিশ ধরা যায়, বত্রিশ হাইটের এই ছাগলটাই দেখেন, ঠিক আছে। মানে বত্রিশের একটু কম আসতেছে, দেখি আর একটু উপরে উঠান দড়িটা, একত্রিশ ধরা যায় ভাই, কারেক্ট একত্রিশ, একত্রিশ আর হাইটের দেখেন ছাগলটাই দেখেন। আজকে মাপ দেখা দিলাম কি জন্যে, কেমন যেন মনে হলো মাপ দেখা দিয়ে রে, মানে বেটার হয়। আচ্ছা সুন্দর আছে অনেক ছাগলটা ভাই। এখানে দামাদামি সুযোগ আছে না ভাই?
দামাদামির সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের ছাগল ভাই?
এটাও তোতাপুরি বাচ্চা, এটা প্রায় পাঁচ মাস হয়ে আসছে।
এটা কয় মাসের? পাঁচ মাস না?
জি
পাঁচ মাসের ছাগল। এটা কি মেয়ে?
হ্যাঁ, পাটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কত হাইট আছে? দেখি এ পাশ দিয়ে দেন তো। আচ্ছা সমস্যা নেই, ওইভাবে দেখুক, কোনো অসুবিধা না, আপনি সরাসরি আমরা দেখাই দেবো।
হাইট আছে আঠাশ, আঠাশ।
আঠাশ, সমস্যা না, আঠাশ, আঠাশ হাইট আছে, মাপামাপি শেষ। এদিকে দেন, এই দেখ দর্শক, দেখেন অনেক সুন্দর একটা ছাগল, কোনো অসুবিধা নেই। আমরা মানে হাঁটা চলা হাইট ম্যাপে সব দেখাই দেবো, সমস্যা নেই। দেখেন। আচ্ছা আমির হোসেন ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি, এই ছাগলটার তিরিশ হাজার টাকা আছে।
তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
এখানে কি দামাদামির সুযোগ আছে কি কোনো?
দামাদামির সুযোগ, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না?
জি জি,
দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন।
তিরিশ হাজার টাকা দাম চাইছে। এত সুন্দর একটা ছাগল, মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
যারা খামার শুরু করতে চান অবশ্যই। আচ্ছা আমির হোসেন ভাই বান্ধে দেন, এটা দিয়ে আপনার শুরু করতে পারেন। আমির হোসেন ভাই, এখানে আসলে বাচ্চা তো ভাই খুব ছুটাছুটি করে বুঝছেন, খুব সুন্দর দুইটা বাচ্চা।
জি ভাই।
এই দুইটা কি পাঠা পাঠি আছে না দুইটা?
না, দুটোই পাঠা।
দুইটাই পাঠা। আচ্ছা ভাই একটা একটাই দেখাই তো, এই বাঘাটাই দেখাই তো, ওই ছুটাছুটি করে করুক গা।
জি।
দর্শক যেমন গঠন তেমন এর মানে ইয়া ইয়াটা দেখেন, ঝুল দেখেন, বিষয়টা কি এটা হাড়ে গোড়া মোটা, মানে হাড়ে মোটা বাচ্চা।
জোর পাঁচ সব
আমি বুঝতে পারতেছি বাচ্চাটা অনেক বাচ্চা, সুন্দর একটা কোয়ালিটি।
অনেক অনেক বড়।
এটা কয় মাস গেছে?
এটা প্রায় আড়াই মাস বয়স, তিন মাস হয়নি এখনো, তিন মাস পূর্ণ হয়নি বয়স।
আড়াই মাস না তিন মাস পূর্ণ হয়নি। দেখেন দর্শক অনেক সুন্দর ছাগলটা। অনেকে যারা শুরু করতে চান যে খামার শুরু করবো, পাঠা ভালো মানের, আপনারা এগুলো কিন্তু নিতে পারেন। আপনি কি দুইটা একসাথে বলবেন না আলাদা আলাদা বলবেন?
কেউ যদি দুটো একসাথে আলাদা নিলে
আলাদা যদি নেয় কেউ, অনেকে তো। আচ্ছা দুইটা একসাথে বলে দিতেছি, তার আগে এইটা আপনি কেমন নেবেন?
এই বাচ্চাটা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দেব।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা এটা এখন আমির হোসেন ভাই এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাত ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতা। এটা কি মেয়ে? মেয়ে বাচ্চা? দেখেন সুন্দর আছে বাচ্চাটা, অনেক সুন্দর। এটার মাই মনে হয় ওইটা না দুধের?
এটা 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 এই দুধের এটা
এটা দেখেন কত বড় ছাগলটা। আচ্ছা ভাই এই ছাগলটা বয়স কেমন?
বয়স তিন মাস হয়নি,
কথা শুনেন না ছাগল তো, মানে ছাগলের সাড়ে একটা ঢুকে পড়ে। তিন মাস।
তিন মাস।
দেখেন দর্শক ছাগলটা অনেক সুন্দর একটা ছাপা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি এ বাচ্চা।
মেয়ে বাচ্চা, তিন মাস বয়স না?
জি,
আচ্ছা ভাই এখানে কি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করে।
দামাদামি করে নিতে পারেন দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে সরাসরি আপনারা কথা বলবেন। এই দেখেন আমি একটু দেখা দিচ্ছি পাঁচটা ভালো করে। আমির হোসেন ভাই লাস্ট পর্যন্ত ধরে নিয়ে আসলাম নাকি?
জি ভাই। জি,
গলার ঝুল এটার কিন্তু অনেক, এই ভয় পাইছে টিনের মধ্যে কি জানি একসাথকারই তো।
একসাথে দুটো
আচ্ছা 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 এটার বয়স তো ওই একই তিন মাস না?
একই।
দর্শক এটার ঝুল দেখেন, পুরা গরুর মতো ঝুল। আচ্ছা এটা পাঠার বাচ্চা না?
জি,
মাশাল্লাহ। এটা কেমন দাম নেবেন ভাই আমিনুল ভাই?
এটা আমি বিয়াল্লিশ হাজার টাকা দাম।
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে কি দামাদামির সুযোগ আছে?
জি, শুধু
আর যদি দুইটা একসাথে নেয়,
দুইটা একসাথে নিলে,
ওই বাচ্চাটা আমি দেখা দিচ্ছি স্যার। আচ্ছা এটা একটু আর একটু দেখা দিচ্ছি, ছেড়ে দেন, তুমি ছেড়ে দেন না। দেখেন দর্শক বাচ্চাটা আসলে ভয় পাচ্ছে বুঝছেন। আচ্ছা মানে এই যে, তাই তো আমিরুল ভাই থাক, ওই যা মনে হয় করুক, আমি দেখাচ্ছি। এই দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে সেক্ষেত্রে কি করা যায়?
দুটো যদি একসাথে নেয় সেক্ষেত্রে
হুম,
দুটো বাচ্চা আমি বিরাশি হাজার টাকা দাম।
বিরাশি হাজার টাকা চাচ্ছেন।
জি।
এখানে দামাদামির সুযোগ আছে না?
এখানে আর মানে আমি একবারই বলে দিছি, কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে।
জি জি।
আচ্ছা, সমস্যা নেই। আরও কিছু বাচ্চা আছে, আমি দেখাবো। তার আগে এইখানে একটা গাভীন ছাগল আছে। গাভীন নাকি এটা?
এটা এই যে দুই পাঠার মা,
ও, এটা মানে কেবল বাচ্চা হয়েছে তিন মাসের,
এটা এটা হলো এক মাস হলো, এক মাস পার হয়েছে, ব্রিড করানো আছে, ব্রিড করানো আছে, দুটোই ব্রিড।
ব্রিডিং করানো আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এই অবস্থা। দেখেন এটার পায়ের খুঁড়াটা এই যে একটু বাঁকা আছে দর্শক, দেখা দেওয়াটা বেটার।
বাঁকা, এটা
ভাইজান এটা কত হাইটের আছে ছাগলটা? দেখি একটু মাপবেন তো, আজকে মাপামাপি দেখানো হবে।
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ ধরা যায় ভাই, পঁয়ত্রিশ ভাই। এই দেখেন দর্শক পঁয়ত্রিশ, ঠিক আছে, দেখা দিলাম আজকে অনেকদিন পর মাপ দিয়ে।
পঁয়ত্রিশ।
ভাই এটা জিবলা তো, তার মানে জিবলা একটু বাড়ায় আছে।
জি জি জি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আমি চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি,
চল্লিশ হাজার। এখানে কি দামাদামি করা যায় না?
দামাদামি সুযোগ আছে।
আর এটার আরেকটা ইয়ে আপনি বললেন দাঁত নাই সামনের,
আপনি জি, এটা হলো ওই মুখে হলো ওই গা হওয়ার কারণে দাঁত পড়ে গেছিল,
এই দেখেন।
দুটো দাঁত আছে, ছোট সাইডের দাঁত আছে, এতে বোঝা যায় যে বয়স কম আছে।
আচ্ছা, বিষয়টা হলো এটা সামনের দাঁত নাই, মানে দর্শক আপনারা যারা এইভাবে পিছে যেগুলো মারির দাঁত দিয়ে ইয়া করে, সামনের দাঁতটা পড়ে গেছে, এই হিসাবে ভাই একটু দাম কি কম রেখে দেওয়া যায়? যদি কেউ নেয় নিল ওই হিসাবে, যায় না শুনে,
কথা বলা যাবে যদি হয়, সুযোগ আছে।
দামাদামের সুযোগ আছে। দর্শক মানে ভাই দামাদামের সুযোগ রাখছে, যেহেতু ভাই ছাগলে দেখেন মা দুইটা বাচ্চাও আছে, কিন্তু দাঁত পড়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই না ভাই?
না না, খাওয়া দাওয়া কোনো
যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার দামাদামি হয়তো বা কমে হলে ভালো, ভাই এটা সেল করে দেবেন ইনশাল্লাহ। তবে আপনার দেখেন এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমির হোসেন ভাই অনেকগুলো ছাগলই দেখলাম মাশাআল্লাহ, সুন্দর ছাগলগুলো অনেক ভালো দাম, এর মধ্যে দামাদামি করার সুযোগ রাখলেন আপনি, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই আমিরুল ভাই, তাহলে যদি কেউ নিতে চায় কথা বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।